আপনার তিন টাকা কিনে তিরিশ টাকা বিক্রি, আট টাকা কিনে তিরিশ টাকা বিক্রি। টু পিন প্লাগ এটা চার টাকা কিনে আপনার বিশ টাকা বিক্রি, মানে দেড়শো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি। এগুলো একটা আছে, এটা পাঁচ টাকা কিনা বিশ টাকা বিক্রি করবে, দশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি।
ওকে,
এটা কিন্তু আপনার অনলি পঁচাশি টাকা। পিতল কন্টাক্ট, হ্যাঁ একশো চল্লিশ টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পিতলের মাল। হ্যাঁ ভাই,
এটা দেখেন, এটা হচ্ছে আটচল্লিশ টাকা।
ওকে সিক্স।
এটা কিন্তু এইট পিন একটা মাল, এটা হচ্ছে পঁচিশ টাকা গ্যাং।
এই যে দেখুন।
এটা যদি কেউ নেন আমাদের কাছ থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
ওকে,
তার একশো বিশ টাকা কয়েল থেকে আমাদের শুরু। এটা মাল্টিপ্লাগ আপনার একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে কিন্তু আসলাম সুন্দরবন স্কয়ার মার্কেটে ভিউয়ার্সদের একটি ধামাকা একটি সন্ধান দেওয়ার জন্য। তো আজকে আমি আসি কিন্তু ন্যাশনাল ইলেকট্রিকে। তো এখানে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কিন্তু কালেকশন, কালেকশনে কোনো কমতি নাই। সরাসরি যারা মাদার হোলসেলার থেকে যারা ইলেকট্রিক পণ্য নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু আজকে ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে, তাই তো ভাই? তো আপনাদের এখানে ভাই ইলেকট্রিক পণ্যের যত কালেকশন সবই কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভিউয়ার্সরা পেয়ে যায় ভাই?
মহান আল্লাহ তাআলা নামে শুরু করতেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো
ভাই, ইলেকট্রিক জগতের এ টু জেড সব মাল আমাদের এখানে আছে।
ওকে, সমস্ত ধরনের কালেকশন এখানে আছে, তাই তো ভাই?
জি ভাই, এখানে আমাদের ইলেকট্রিক জগতের প্রাণকেন্দ্রই হচ্ছে Nawabpur Sundarban square super market.
ওকে Okay
তো আমাদের এই দোকানটা national electric Sundarban square super মার্কেটের সবচাইতে প্রথম দোকান।
ওকে,
ভাই, আমি আপনাকে একটু ধারণা দেওয়ার জন্য আমি একদম খোলাসা করে বলি, আমাদের এই দোকানটা যখন আমরা রানিং করেছিলাম তখন আমাদের পেছনের দোকানটা ছিল ফাঁকা।
ফাঁকা।
পেছনের দোকানে যে প্রসাব করে দিয়ে আসতো ভাই, শর্টকাট কথা ভাই, এটা বাংলা ভাষায় বললাম ভাই, কেউ মাইন্ড করবেন না।
ওকে, অবশ্যই অবশ্যই,
মানে তখন এতটা মানে ফাঁকা ছিল, শুধু আমাদের এই দোকানটাই ছিল,
এত গর্জিয়াস ছিল না। ওকে, ফার্স্ট ছিল এই দোকানটা।
ফার্স্ট দোকানটা ছিল আজ থেকে আরো চব্বিশ বছর আগে।
ওকে, চব্বিশ বছর, তাই তো ভাই?
জি
আপনাদের এটা তো ভাই পুরানো প্রতিষ্ঠান, তাই তো ভাই?
জি
ওকে, একদম বিশ্বস্ত কিন্তু প্রতিষ্ঠান ভিউয়ার, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা ইলেকট্রিক যারা পণ্য নিয়ে যারা বিজনেস করতে যায় তারা কিন্তু ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে। নতুন ভাইরা কিন্তু নতুন নতুন উদ্যোক্তা অনেক তৈরি করছে, তাই তো ভাই?
জি
আজকের ভিডিওতে আপনি কি চান না আমার ভিউয়ারদেরকে নতুন যারা উদ্যোক্তা তাদেরকে তৈরি করতে?
ভাই, যারা ব্যবসা করতে চান তাদের বলবো আপনারা অতি প্রথমত আপনি কোন জায়গায় ইনভেস্টটা করবেন এটাকে দেখতে হবে।
ওকে,
কারণ ইনভেস্ট করলেন আপনি যদি টাকা উঠাতে না পারেন, আপনি নতুন অবস্থা, আপনি সেখান থেকে ছিটকে পড়ে যাবেন। তো অবশ্যই আপনাকে দেখতে হবে যে কোন জায়গায় কোন খাতে টাকাটা ইনভেস্ট করা।
অবশ্যই শিখতে পেরেছি,
যেমন ইলেকট্রিক খাতে যদি আপনি টাকাটা ইনভেস্ট করেন, এটা এই মালগুলা জ্বলে না, পচে না, নষ্ট হয় না, তা আপনার দাম বাড়ে। যেমন আপনার এটা হচ্ছে ইলেকট্রিক মালটা বেশিরভাগই আপনার তামার সাথে সম্পৃক্ত, কপারের সাথে সম্পৃক্ত।
আমার সাথে সম্পর্কিত,
তো কপার স্বর্ণ, স্বর্ণের মতো আপনার কপারের দামও দিন দিন বাড়ে, যেটা ইন্টারন্যাশনাল ডলারের সাথে সম্পৃক্ত।
অবশ্যই অবশ্যই
তো আজকে থেকে আমি চোদ্দ বছর আগে যখন নাকি এই দোকানে আসছিলাম তখন এক কল দারের দাম ছিল আপনার বারোশো টাকা, যেটা কিনা আজকে উনত্রিশশো তিন হাজার টাকায় আপনার পরিণত হয়েছে।
বারোশো টাকা পরিণত হয়েছে, অবশ্যই
তো আপনি যদি নাও বিক্রি করতে পারেন, আপনি যদি দুই চার বছর পরে যে আপনার মালগুলো আপনি বিক্রি করে ফেলান, সেক্ষেত্রে আপনি এক্সট্রা লাভ পেয়ে যাবেন।
এক্সট্রা লাভ পেয়ে যাবে, তাই তো ভাই?
জি
ওকে ভাই, তাহলে ফার্স্ট আজকে আমরা কি কালেকশন দিয়ে শুরু করবো ভিউয়ার্সদেরকে?
ভাই, ইলেকট্রিক জগতের সব ধরনের মাল আমাদের কাছে আছে।
ওকে,
যারা আমাদের পুরানা কাস্টমার আছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে মাদুরিয়া, যত জেলা আছে বাংলাদেশের সব জেলায় আমাদের কাস্টমার আছে।
সমস্ত জেলা আপনাদের কাস্টমার, তাই তো ভাই?
জি, আজকে আর কথা বাড়াবো না, চলেন আমি কিছু মাল দেখাই।
আচ্ছা মালই দেখান তো ভাই।
এখানে দেখেন এলইডি লাইট থেকে শুরু, এলইডি লাইট আছে ষোলো টাকা, পঁচিশ টাকা, বত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
ওকে, এলইডি লাইট থেকে শুরু। ওকে, পঁচিশ টাকা, বত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, তাই তো ভাই?
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাইটওয়ালা আছে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ভিতর দশ বছর সমস্যা হবে নতুন, একশো পাঁচ টাকা।
গ্যারান্টি, হ্যাঁ ভাই, একশো পাঁচ টাকা মাত্র।
এটা আমাদের ফুল সিরিজ আছে, বিশ ওয়াট, পনেরো ওয়াট, বারো watt, nine watt, seven watt, five watt, full series আছে।
ওকে, বারো watt, five watt, হ্যাঁ ভাই। ওকে
আমাদের কাছ থেকে যদি কেউ নেন ভাই একটু দেখান, সবাই নিতে পারবেন।
ওকে, অবশ্যই সবাই নিতে পারে, তাই তো ভাই?
জি, সবাই নিতে পারবেন।
ওকে
মাল্টিপ্লাগ আছে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন, বাইশ টাকার থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, অনেক মাল্টিপ্লাগ আছে।
ওকে, হিউজ পরিমাণ মাল্টিপ্লাগ আছে, তাই তো ভাই? মাত্র বাইশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, অনেক ধরনের মাল্টিপ্লাগ আছে, তাই তো ভাই? ওকে, মাল্টিপ্লাগে কোনো কমতি নাই।
হ্যাঁ, যদি কেউ নিতে চান,
ওকে,
যদি কেউ নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানে দেখেন বাড়িওয়ালাদের জন্য গ্যাং সুইচ আছে ভাই, গ্যাং সুইচ এখানে অনেক আছে, কালেকশন আমাদের ওই সাইড থেকে দেখাবো, আসেন কালেকশন দেখাই।
নিতে পারে, হ্যাঁ ভাই। ওকে, কিছু কালেকশন ধরে ধরে দেখান তো ভিউয়ার্স। ওকে,
আমার কাছে তিনশো ধরনের গ্যাং সুইচ আছে, তিনশো কোয়ালিটির, যেটা বাংলাদেশে সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে কিনা আমি বলতে পারবো না।
তিনশো ধরনের বলতে পারবো, তাই তো ভাই?
চলেন আমি দেখাই। গ্যাং সুইচ থেকে শুরু করবেন ক্যাপাসিটার, ক্যাপাসিটার থেকে শুরু করবেন সুইচ, সুইচ থেকে সিক্স পিন, সিক্স পিন থেকে ফ্যান, ফ্যান থেকে কেবল, কেবল থেকে আপনার যেখানে যাবেন ইলেকট্রিক জগতে সব মাল আছে। চলেন চলেন আপনার দেখাই।
সব মালই আছে, তাই তো ভাই? আচ্ছা দেখান তো ভাই,
আপনাদের আজকে নিয়ে আসছি আড়তে।
আরো তো নিয়ে চলে আসছেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ, ইলেকট্রিকের ইলেকট্রিক জগতের আড়তে আজকে আপনারা চলে আসছেন।
ওকে, এটা হচ্ছে আপনাদের আরেকটা শোরুম, তাই তো ভাই?
এখানে দেখেন আপনার এত কালেকশন, এত বড় দোকান, আমাদের এই নবাবপুর আর সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে কিনা আমরা বলতে পারবো না
ওকে ওকে ওকে, আপনার হচ্ছে একমাত্র মাদার হোলসেলার, তাই তো ভাই?
ভাই। যার যত বেশি ইনভেস্ট, সে কত কম রেটে মাল কিনে, সে তো কম রেটে বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারে, তাই তো?
এবং বিশ্বস্ততা, যেমন আপনি দশ হাজার বিশ হাজার টাকা মাল কিনবেন, যদি একটা ছোটখাটো একটা দোকান দিয়ে কিনেন, তার ইনভেস্টে আপনার এক লাখ টাকা, তার কাছ থেকে কতটুকু আপনি সেফটি পাবেন
অবশ্যই, তাই তো ভাই? ওকে, তাহলে কালেকশন কিছু ধরে ধরে দেখান তো ভিউয়ার্সদেরকে।
ভাই। গ্যাং সুইচ তো দেখালাম, দেখেন আপনি গ্যাং সুইচ অভাব নাই, গ্যাং সুইচের, ঠিক আছে, অভাব নাই,
ওকে, গ্যাং সুইচের কোনো অভাব নাই, তাই তো? এই যে ডিসপ্লে দিয়ে আছে হিউজ পরিমাণ গ্যাং সুইচের কালেকশন,
হিউজ পরিমাণ। আমার কাছে তিনশো কোয়ালিটির গ্যাং সুইচ আছে, যেটা বাংলাদেশের সেকেন্ড পিস কারো কাছে আছে কিনা আমি বলতে পারবো না।
বলতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ, যেহেতু ব্যাকলাইট দিয়ে ভিডিওটা শুরু করছি, আমি আজকে ব্যাকলাইট একটু দেখাবো।
ওকে ওকে ওকে, দেখান তো ভাই।
এখানে দেখেন ব্যাকলাইট একটা আছে, এটা পাঁচ টাকা কিনা বিশ টাকা বিক্রি করবেন।
ওকে ওকে, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি,
হ্যাঁ, ষাট টাকা ডজন কিনে আপনার বিক্রি করবেন দুইশো আড়াইশো টাকা ডজন, এবং এটার সাথে কিন্তু একটা বাটি ফ্রি।
ডজন, তাই তো ভাই? একটা বাটি ফ্রি।
জি, তারপরে এখানে আপনার আর সামনে আসেন ভাই, যেমন এই একটা আপনার প্যান্ডেল আছে, খুবই ভালো স্প্রিং এর, এটা কিন্তু আপনার অনলি পঁচাশি টাকা।
ওকে ওকে, দেখান ভাই। ওকে, স্প্রিং এ অনলি পঁচাশি টাকা,
পঁচাশি টাকা আপনার কিনবেন, আপনার পার পিস কত পড়লো? আট টাকার মতো, আট টাকার মতো পড়লো, আপনি বিক্রি করবেন কত?
কত বল? আট টাকার মতো,
বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা, তাই তো ভাই? ওকে, পঁচাশি টাকা হচ্ছে ডজন, তাই তো ভাই?
জি, এখানে কিন্তু পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, অনেক কোয়ালিটির আছে।
অনেক কোয়ালিটির মাল আছে, তাই তো ভাই?
আমার কাছে প্রায় তিরিশ কোয়ালিটির আপনার প্যান্ডেল আছে।
ওকে,
বাটা মোল্ডার দেখেন ভাই, এখানে আমি অল্প কিছু বের করছি, কারণ আমার কাছে বাটা মোল্ডার আছে পঞ্চাশ কোয়ালিটির। আমি যদি পঞ্চাশ কোয়ালিটি বাটা মোল্ডার দেখাতে যাই ভিডিওতে আমি আর কিছু দেখাতে পারবো না, তো আমি কিছু ধারণা দিই।
পঞ্চাশ কোয়ালিটি, তাই তো ভাই? অবশ্যই কিছু ধারণা দেন।
যেমন এই একটা আছে, এটা হচ্ছে সুপারস্টার মডেল, আপনার খুবই ভালো কোয়ালিটির একটা মাল, পিতলের, পিতল কন্ট্যাক্ট।
ওকে, পিতলের মাল, হ্যাঁ ভাই, একশো চল্লিশ টাকা ডজন,
হ্যাঁ, একশো চল্লিশ টাকা ডজন, একশো চল্লিশ টাকা ডজন। আপনার কত টাকা? এগারো টাকা সামথিং কিনা পড়লো। এগারো টাকা সামথিং যদি একটা মাল কিনা পড়ে, আপনার ধারণা করেন বিক্রি হয় কত টাকা?
এগারো টাকা সামথিং।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
অবশ্যই কমপক্ষে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়। ওকে,
সর্বনিম্ন হোলসেল করে তিরিশ টাকা, এর নিচে বিক্রি করে না কেউ।
এনে বিক্রি হয়ই না। ওকে, কালারিং একশো ষাট টাকা।
একটা মাল আছে কালারিং, একশো ষাট টাকা, একশো ষাট টাকা। বাংলাদেশের চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশের চ্যালেঞ্জ, টু ইন ওয়ান ভাই, দুশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
ওকে, বাংলাদেশ চ্যালেঞ্জ দুইশো বিশ টাকা। ওকে,
আমার কাছে এই বাটা মোল্ডারের কোয়ালিটি আছে আপনার পঞ্চাশ কোয়ালিটির। আমি যদি এগুলো দেখাতে যাবি সারাদিন লেগে যাবো।
পঞ্চাশ কোয়ালিটি, তাই তো ভাই?
চলেন আমি অন্য আইটেম দেখাই।
তবুও শেষ হবে না। ওকে ভাই, অন্য আইটেম দেখেন।
এখানে একটা সিক্স পিন আছে, এটা হচ্ছে আটচল্লিশ টাকা পিস, পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই।
এই যে সিক্স আটচল্লিশ টাকা
কম দামি সিক্স পিন অনেক আছে, পাঁচচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দামে সিক্স পিন আছে, কিন্তু কোয়ালিটি নাই ভাই।
আছে, কোয়ালিটি নেই অবশ্যই।
তো কোয়ালিটির ভিতরে আপনার সিক্স পিন আমি আপনার দেখাবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা দেখেন, এটা হচ্ছে আটচল্লিশ টাকা পার পিস, আটচল্লিশ টাকা।
ওকে, সিক্স আটচল্লিশ টাকা পার পিস, মাত্র আটচল্লিশ টাকা, তাই তো ভাই?
জি, এটার তলা আছে আমাদের কাছে নয় টাকা, এটার তলা নয় টাকা।
নয় টাকা, তাই তো? নয় টাকা আছে।
জি
এগুলো আটচল্লিশ টাকা কিনে ভাই কমপক্ষে একশো টাকা বিক্রি করা পসিবল না ভাই?
অবশ্যই ভাই, একশো, দেড়শো, দুইশো টাকা বিক্রি করে মানুষ।
বিক্রি করে মানুষ বিক্রি করতে, তাই তো ভাই?
জি জি
ওকে, সিক্স মিনিট তো অভাব নাই, হিউজ পরিমাণ, তাই তো?
ভাই, কালেকশনের অভাব নাই। একটা একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
ওকে, পঞ্চাশ টাকা পার পিস, হ্যাঁ ভাই,
মালের কোয়ালিটি দেখলে ভাই আজকে মুগ্ধ হয়ে যাবো মানুষ।
মুগ্ধ হয়ে যাবে, তাই তো?
দেখেন, এটা কিন্তু এইট পিন একটা মাল, এইট পিন।
এই যে দেখেন, ওকে, এইট পেন, হ্যাঁ।
জি,
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। ওকে,
আচ্ছা ভাই, যেহেতু গ্যাং সুইচ দেখাইছি, যদি কেউ হোলসেল করতে চান আমাদের কাছ থেকে গ্যাং সুইচ নিয়ে হোলসেল করতে পারবেন।
হোলসেল করতে পারে, হ্যাঁ ভাই।
যেমন এই একটা মাল, এটা হচ্ছে পঁচিশ টাকা গ্যাং, পঁচিশ টাকা গ্যাং, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, পঁচিশ টাকা।
একটা আছে পাঁচচল্লিশ টাকা গ্যাং, এটা আপনার পাঁচ বছরের গ্যারান্টি, এটা আমাদের নিজস্ব মাল।
ওকে, নিজস্ব মাল, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এখানে আমাদের যত মাল দেখতেছেন অধিকাংশ মালই আমাদের নিজস্ব।
এই যে,
জীবনে একটা মাল আমাদের নিজস্ব মাল।
ওকে,
এটা যদি কেউ নেন আমাদের কাছ থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, এটা কিন্তু মেটাল, খুবই ভালো মাল এবং পিতল কন্টাক্ট।
ওকে, পিতল কন্ট্যাক্ট, তাই তো ভাই?
জি, তারপরে এখানে দেখেন একটা ডন কোম্পানির মাল আছে, এটা আমাদের নিজস্ব মাল।
ওকে, এটা আপনাদের নিজস্ব মাল,
এটা যদি কেউ নেন সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন, মানে আপনাদের যত মাল আছে সমস্ত মালেই দিচ্ছেন ডিসকাউন্ট, তাই তো ভাই?
জি, এই একটা মাল আছে, যদি কেউ বাড়িতে লাগাতে চান লেটেস্ট, মানে হ্যাঁ আপনার বাড়িতে মাল লাগাবেন, সেকেন্ড পিস কোথাও যাতে কেউ না পায়, তা আমি বলবো এই মালটা লাগান।
লেটেস্ট অবশ্যই, সেকেন্ড অবশ্যই, এত অনেক চমৎকার কিন্তু। ওকে, ওটার প্রাইস কেমন হতে পারে ভাই?
এটা বিশ বছরের গ্যারান্টি, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি,
এটা যদি আমাদের কাছ থেকে নেন সর্বোচ্চ পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবেন, তাই তো ভাই?
ভাই সুপারস্টার যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, ব্র্যান্ডের ভিতরে সুপারস্টারও নিতে পারেন, সুপারস্টার নিতে পারেন, সুপারস্টার সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেবো।
ওকে, সুপার স্টার নিতে পারে, তাই তো ভাই? ওকে, সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেবেন, তাই তো ভাই?
জি ভাই, হোলসেলারদের আমাদের কাছ থেকে তার নিতে পারেন, তার একশো বিশ টাকা কয়েল থেকে আমাদের শুরু, একশো বিশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছয়শো টাকা, অনেক কোয়ালিটি আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ কম রেটে আমরা দেবো।
ওকে, একশো বিশ টাকা থেকে কল, ওকে, সর্বোচ্চ কম রেটে দেবেন, তাই তো ভাই?
জি
আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা গজ থেকে স্টার্টিং তার ভাই
ভাই, যদি কেউ ব্যবসায়িক চিন্তা ভাবনা করে তাহলে আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে পারবে। এর চাইতে কমে যদি কেউ নিতে চান তাহলে দোকানে আসতে হবে, কারণ এত দূরে মাল পাঠানো যায় না।
মাল পাঠানোর জন্য?
ট্রান্সপোর্টে মাল পাঠাতে হলে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হয়।
দশ হাজার টাকা মাল নিতে, তাই তো ভাই?
জি,
ওকে ভাই, তার কিছু কালেকশন দেখান তো ভাই।
তাহলে এগুলো হচ্ছে লতা, এগুলো আপনার হোলসেলারদের জন্য লাগে, মোবাইল এগুলো ইউজ হয় টেম্পোরারি কাজের জন্য।
লতা তার, হ্যাঁ ভাই। ওকে,
তারপরে এই একটা মাল আছে একটু ভালো কাজের জন্য, যেমন এক গোড়া মোটর চালাইবো বা আপনার ফ্যান চালাইবো, তাদের জন্য এই মালগুলো।
একটু ভালো কাজ জন্য
এই মালগুলো আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, অনেক কোয়ালিটির মাল আছে।
এই মালগুলো তিনশো পঞ্চাশ টাকা থেকে
আমার সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো।
অনেক কোয়ালিটি মাল আছে, দেখিয়ে দেবো, তাই তো ভাই?
জি,
ওকে, আরে লতা তার তো মনে কত টাকা কয়েল ভাই?
এটা একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির মাল আছে,
একশো বিশ টাকা থেকে শুরু। ওকে, তাহলে তো গজ পরে মাত্র এক টাকা দেড় টাকা পরে।
এক টাকা দেড় টাকা।
ওকে,
ভাই যদি কেউ অল্প রেটের ভিতরে ওয়ারিং এর তার নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারে, তাই তো ভাই?
আমাদের কাছে আপনার বিপিএলটা আছে, এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, ছয়শো পঞ্চাশ টাকা আপনার ওয়ান পয়েন্ট থ্রি, বারোশো পঞ্চাশ টাকা two point zero.
নিজস্ব ওকে Two point zero, তাই তো ভাই?
জি
ওকে, তারে তো কোনো কমতি না ভাই, হিউজ পরিমাণ তালের কালেকশন,
জি, আরো কম রেটের মালও আছে আমাদের কাছে, তিনশো টাকার মালও আছে। যদি কেউ নিতে চান ওয়ারিং এর মাল, তিনশো টাকার মালও আমাদের কাছে নিতে পারেন।
তিনশো টাকা মাল নিতে পারবে
হ্যাঁ, এখন যদি বলেন যে ভাই সব তো কম দামি মাল দেখালেন, ব্র্যান্ডের মাল কিছু দেখাবেন না? হ্যাঁ ভাই, ব্র্যান্ডের মালও আমাদের কাছে আছে।
অবশ্যই।
আমরা কিন্তু ভাই ব্র্যান্ডের মালের জন্য সেরা।
ওকে, ব্র্যান্ডের মাল, হ্যাঁ ভাই,
বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপারসেন, যত ধরনের ব্র্যান্ডের মাল চান সব ধরনের মাল আমাদের কাছে আছে।
সমস্ত মাল আছে, হ্যাঁ ভাই।
দেখেন আমরা মাথার উপরে কিন্তু ব্র্যান্ডের মালগুলো রাখছি।
ওকে, এই যে ব্র্যান্ডের মালগুলো, তাই তো ভাই?
হ্যাঁ, যদি কেউ বাড়ির জন্য মাল নিতে চান আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদের সব থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি
ওকে ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ কিন্তু ভাইদের সবে কালেকশন, সব তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, ভিউয়ার্সদের শুধুমাত্র স্যাম্পল আমরা ধারণা দিলাম, তাই তো ভাই? যারা আসতে পারবেন তারা কিন্তু সরাসরি মাদার হোলসেলার থেকে পণ্যগুলো নিতে পারে, তাই তো ভাই?
ভাই, মাল্টিপ্লাগের কালেকশন কিন্তু আরো আছে, আমি কিন্তু সব দেখাইতে পারি নাই।
ওকে, মাল্টিপ্লাগের কালেকশন আছে, তাই তো ভাই?
আমাদের কাছে আপনার পঞ্চাশটা একশোটা কোয়ালিটির মাল্টিপ্লাগের কালেকশনও আছে।
মাল্টিপ্লাগের কালেকশন আছে, তাই তো ভাই?
জি ভাই, এই একটা মাল্টিপ্লাগ আমি একটু দেখাই, একটু ধারণা দেই।
ওকে, সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্ট?
দেখেন এই একটা মাল্টিপ্লাগ আপনার একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একশো ষাট টাকা।
আচ্ছা দেখান তো, অনলি একশো ষাট টাকা মাল্টিপ্লাগ, তাই তো ভাই?
ভাই এক হাতে তারটা নিয়ে আসবো, এক হাতে মাল্টিপ্লাগটা নিয়ে আসবো, আমি সাথে সাথে চেঞ্জ করে একটা নতুন দেবো, সাথে সাথে নতুন।
ওকে ওকে, অবশ্যই সাথে সাথে চেঞ্জ করে নতুন মাল দেবেন, তাই তো ভাই?
জি,
ওকে, মানে এই অপশনটা আপনারা রাখছেন।
মাল্টিপ্লাগের কালেকশন দেখেন ভাই, আমাদের মতো স্টকে কেউ মাল রাখে না।
ওকে, স্টকে কেউ মাল রাখে, তাই তো ভাই?
আপনি দশ লাখ টাকার মাল নেবেন আপনার দোকানের জন্য, এক ঘন্টা সময় দিবেন, আমাদের দোকান থেকে বের হইতে মনে আমি দোকান থেকে মাল দিয়ে দেবো।
ওকে, দোকান থেকে মাল দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ।
এত বড় শোরুম আপনাদের, তাই তো ভাই? ওকে, অনেক বড় কিন্তু ভাইদের প্রতিষ্ঠান, তাই তো ভাই? আর ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক, তাই তো ভাই? ন্যাশনাল ইলেকট্রিক তো ভাই, তাই তো ভাই?
জি
ওকে ভাই, সব তো দেখানো পসিবল হলো না, তাই তো ভাই? ভিউয়ারদের শুধুমাত্র স্যাম্পল ধারণা দিলাম, তাই তো ভাই? যারা আসতে পারবে না তারা কি পণ্যগুলোকে বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে ভাই?
জি, যদি কেউ না আসতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে মাল পৌঁছে দেবো। আপনি হাতে পেয়ে মাল দেখে বুঝে তারপরে আপনি ওখানে পে করে আপনি মাল নিতে পারবেন।
মাল নিতে পারবে, তাই তো ভাই?
জি,
আর যারা আসবে তারা কি করে আসবে?
আমাদের দোকানের নাম হচ্ছে National Electric, Sundarban school super market, চার নাম্বার গেট, দুশো এগারো নাম্বার দোকান, হানিফ ফ্লাইওভারের যে পশ্চিম কর্নারে, এই কর্নারের গেটে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
দুশো এগারো নম্বর দোকান। এখানে এসে ভাইদেরকে কল করলে ভাইরা ইজিলি ভাবে রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
যে বাইরেও আমাদের একটা সাইনবোর্ড আছে, আসলে যে কেউ দেখতে পারবো, ন্যাশনাল ইলেকট্রিক একটা সাইনবোর্ড আছে।
ওকে ভাই, ওকে তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।